হ্যালো গাইস, তা আজকে ফিস্টের দিনে আমরা ফিস্ট করতে এসেছি। এই যে ওদিকে এসেছে,
কুকুরটাকে বল।
এই যে এই নদীর ধারে বসে আছি।
না হ্যাঁ, কারণ আমাদের সার্ফ সাবান তো আনেনি, তুমি পুরো গন্ধ লাগবে যেহেতু খাও না।
পিয়াসা দাও পাতা কেটে। ও পিয়াসা, পিয়াসা আছে, আমি করিস পিয়াসা মারবো তোকে বাবা।
এই যে সবাই,
গ্যাস লাগবে, খেতে পারবে না।
ওটা হচ্ছে চ্যাংড়ামারি ব্রিজ।
এটা হচ্ছে নদী,
নদী না এটা পুকুর,
এটা পুকুর। গাইস আমার পিয়াসাকে দেখা না, এ দেখো আমার পিয়াসা বোন হয়। তো আমরা আজ, আরে আমাকে দেখা, আমরা তো মানে আমরা ফিস্টে এসেছি, কারণ আমাদের মানে
আমাদের মানে
ফিস্টের দিন ফিস্ট হয়েছে, আমাদের খুব মজা হয়েছে।
আমাদের খাসির মাংস ভাত আর শাক হবে।
আর আমরা সব কিছুতেই মানে আমাদের কোনো অত
তো
মানে মানে করতে হবে না।
সব কিছুতে আমরা মানে আমার লোভ লাগে, মাংস ভাত, ভাতের জন্যই আমরা মানে সব কিছুতেই ভালো থাকি।
হ্যাঁ, এই যে আমাদের খাওয়ার জল শেষ হয়ে গেছে, শুধু এই ব্ল্যাক বোতলটাই আছে।
আমার ব্যাগ বদলে কেউ তাকাবে না।
ওই যে ওইখানে আরো অনেক লোক ফিস্ট করছে।
আমাকে তুই পাচ্ছিস না। আমার পিয়াসা বলছে, আমার সোনা একটা পিয়াসা।
এই দেখো,
এই দেখো আমার পিয়াসার কত চুল বড়। আর আমি মানে আমার একটা
এই যে গাছের তলায় আমরা পিকনিক করছি, নদীর ধারে গাছের তলায়।
নদী না পুকুর।
এটাই হচ্ছে আমাদের পিকনিক করার
বোতলগুলো গুছিয়ে চলে। পিয়াসা ধরো,
পিয়াসা, পিয়াসা,
বর্ণনা।
এই পিয়াসা ধরো।
পিয়াসা মাঝি ধর, পিয়াসা মাঝি।
ও বাইরে চলে যায় না,
আজকের মতো এটুকুই, বাই।
পিয়াসা।